এটা দিয়ে তো ডিমেই খাচ্ছে।
গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। শুভ সকাল সবাইকে, আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে তো বেশ ভালো আছি, কারণ কি আজকে একটা খুবই স্পেশাল দিন। আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা তো বুঝেই গেছো যে আজকের ব্লগটা কিসের উপর হতে চলেছে।
কত করে লস্যি আপনার? মাত্র 5 টাকা। আচ্ছা, এই 5 টাকা কত টেস্টি, 5 টাকায় কীরকম টেস্টি লস্যি হয়েছে।
যেহেতু আজ ওরই দিন, তাই জন্য সকাল সকাল শাশুড়ি মা বাড়িতে গুরুদেবের কাছে ওর নামে পুজো দিয়ে আমাদের গ্রামে যে শিব মন্দির রয়েছে শ্রী শ্রী চম্পকেশ্বর মহাদেব, ওনার কাছে ওর নামে পুজো দিতে গিয়েছিলেন। তো দিনটা এইভাবেই আমাদের শুরু হয়েছিল। আর রাত 12টার সময় কিন্তু আমি আর সোম ওকে উইশ করে দিয়েছিলাম। না না, সেভাবে কিছু সেলিব্রেশন করতে পারিনি ঠিকই, শুধু উইশটাই করেছিলাম। আর এখানে সকাল সকাল দেখো বিট্টু আর গুড্ডি এসেছিল ওকে উইশ করার জন্য, আর ও এখানে সবার জন্য লস্যি বানাচ্ছে। শুধু ওরা উইশ করেছে বলে ওদেরকে খাওয়ানোর জন্যই নয়, ও কিন্তু মাঝে মধ্যে সবার জন্য এরকম স্পেশাল কিছু বানাতে থাকে। এখানে ও বিট্টু গুড্ডি তো রয়েছে লস্যি বানাচ্ছে, আর আমিও মাঝে মধ্যে ওকে হেল্প করে দিচ্ছিলাম লস্যি বানানোর কাজে। হ্যাঁ, তোমরা নিশ্চয়ই মার্ক করেছো যে এখানে সোমকে দেখা যাচ্ছে না, কারণ কি সোম গেছিল স্কুলে, আর সোম স্কুলে ছিল বলেই কিন্তু ও লস্যিটা ঠিকঠাকভাবে বানাতে পারছিল, কারণ কি ও থাকলে তো খুবই দুষ্টুমি করতো, ঠিক করে বানাতেই দিত না। বাড়িতে দই, নারকেল, কলা সবই ছিল, কিন্তু আজ ও লস্যিটা একটু অন্যরকমভাবেই বানিয়েছিল। অন্যরকম বললাম এই কারণে, কারণ কি এরকম লস্যি বানানো আমি আগে দেখিনি, আর এইরকম স্পেশাল কিছু টাচ ও মাঝে মধ্যেই দিতে থাকে। লস্যি বানানোর জন্য ও নিয়ে নিয়েছিল কলা, দই, আর তার সাথে মিষ্টির জন্য অ্যাড করেছিল চিনি, আর সাথে কিছু বরফের টুকরো দিয়ে ওটা গ্রাইন্ডারে ভালো করে মিক্স করে নিয়েছিল। তারপর লস্যিগুলোকে গ্লাসে সার্ভ করে নিয়ে ওপর থেকে দিয়ে দেওয়া হয়েছিল নারকেলের কোড়া আর কিশমিশ। আর যেটা স্পেশাল টাচ বললাম ওটা কি বলতো, ওপর থেকে দিয়ে দেওয়া হয়েছিল এক চামচ করে হরলিক্স। একটুও বাড়িয়ে বলছি না, সত্যি অসম হয়েছিল খেতে। আর এখানে আমি রান্না করতে করতে লস্যিটা এনজয় করছিলাম। আজকের এই স্পেশাল দিনটাতে কিছু স্পেশাল রান্না হবে না এমনটা তো হতেই পারে না। আর আজকের আইটেমের মধ্যে ননভেজ কিছুই ছিল না, পুরোটাই ছিল ভেজ। আর তার কারণও ছিল অবশ্য, যেহেতু দিনটা ছিল শুক্রবার, তার জন্য পুরোটাই ভেজ হয়েছিল। আর আজকের মেনুতে যে সমস্ত রান্নাগুলো হবে ঠিক করা হয়েছিল, আর সেই মতোই সে কিন্তু সমস্ত বাজারগুলো করে নিয়ে এসেছে, আর আমি এখন সেগুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি। এই বার্থডে সেলিব্রেশনের কথা বলতে গিয়ে বলি, আগে যেভাবে ওর কিংবা আমার বার্থডে সেলিব্রেশন করা হতো, মানে বিয়ের আগে, ওই মা একটু মন্দিরে পুজো দিত আর নতুন জামা কাপড় আসতো, আর বড়জোর বাড়িতে ওই পায়েস, লুচি, মিষ্টি এইসব করে মা খাইয়ে দিত। আর নেক্সট দিন হয়তো একটু কিছু ননভেজ রান্না করে আমাদের খাওয়াতো বা আমাদের বন্ধুবান্ধবদের একটু ডেকে খাওয়ানো হতো। এইভাবে কিন্তু ওর বলো বা আমার এইভাবেই কিন্তু সেলিব্রেশন হয়ে এসেছে। হ্যাঁ, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ অবশ্যই, কিন্তু বার্থডে সেলিব্রেশনটা কিন্তু প্রায় সিমিলারই হয়ে এসেছে। কিন্তু এখন যেহেতু ওই একটা কেক কেটে সেলিব্রেশনের একটা ট্রেন্ড সবার মধ্যেই চলছে, তো যে যার স্পেশাল মানুষকে তো অবশ্যই স্পেশাল ফিল করাতে চায়, তাই না? তো সেই জন্যে বিয়ের প্রথম বছর কিন্তু ও আমার বার্থডেটা খুব ভালোভাবেই, তখন আমরা অবশ্য ওর কোয়ার্টারে যেখানে ও পোস্টেড ছিল ওখানেই ছিলাম, আর ওই কোয়ার্টারেই ও আমার বার্থডেটা সেলিব্রেশন করেছিল। আর ঠিক এইভাবেই কেক কেটে ওর কলিগসদেরকে ডেকে তাদের ওয়াইফরা এসেছিলো, খুব ভালোভাবেই কিন্তু সেলিব্রেশন করেছিল। আর পুরো রান্নাটাই ও নিজের হাতে করেছিল, কারণ কি তখন আমি প্রেগনেন্ট ছিলাম। তো সব মিলিয়ে কিন্তু ও আমাকে খুবই স্পেশাল ফিল করিয়েছিল, ওটা আমার এখনও মনে আছে আর সারা জীবন ওটা মনে রয়ে যাবে। আর শুধু ওই বছর বলে ওই বছর নয়, ওটা তো বিয়ের প্রথম বছর ছিল, আর তারপরও কিন্তু ও আমার প্রত্যেকটা বার্থডে খুব ভালোভাবেই সেলিব্রেট করে। আর ওটাও আমার কাছে থাক বা দূরে থাক, সেমভাবে ওর বার্থডেটাও কিন্তু আমার কাছে ঠিক ততটাই স্পেশাল, তাই ওটা সেলিব্রেট করতে আমি একটুও মিস করি না। আর এবছরের বার্থডেতে যেহেতু ও বাড়িতেই ছিল, তাই প্ল্যান করেই নিয়েছিলাম যে এবছরের বার্থডেটা একটু ভালোভাবেই সেলিব্রেট করব।
তো দেখো, এই যে তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমাদের রান্নাবান্না একদম শুরু হয়ে গেছে। আর ফ্রাইড রাইসের জন্য যে সমস্ত প্রিপারেশনগুলো করার ছিল সেগুলো তো হয়েই গেছে। আর এখানে আমি ফ্রাইড রাইসের ভাতটা রেডি করে নিচ্ছি, আর ওদিকে মা রান্না করছে ওর জন্য পায়েস।
আর আমি যেভাবে ফ্রাইড রাইসটা রান্না করি সেটা তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। তোমরা দেখতেই পেলে যে হাঁড়িতে জলটা নিয়েছিলাম, ওর মধ্যে ফার্স্টে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর তারপরে দিয়েছিলাম 2 চামচ সাদা তেল আর গোটা গরম মশলার সাথে একটু তেজপাতা। জলটা ভালো মতো ফুটে গেলে ওর মধ্যেই দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা বাসমতি চাল। এখন আমি ফ্রায়েড রাইসের জন্য রেডি করা ভাতটা আস্তে আস্তে করে খুব ভালো মতো ছেঁকে একটা পাত্রে তুলে নেব। আসলে ফ্রায়েড রাইসের সকল ইনগ্রিডিয়েন্টসগুলোর মধ্যে ভাতটা প্রপারলি রেডি করাটাই হলো কিন্তু মোক্ষম। না বেশি শক্ত থাকবে, না একদম নরম হয়ে যাবে, ভাতটা হতে হবে একদম ঝরঝরে তরতরে প্রপারলি বয়েলড। আর এই যে এখানে শালা আবু জায়াবু দুজনে মিলে ফ্রায়েড রাইসটাকে ভালোভাবে মিক্স করার কাজে হাত লাগিয়েছে। প্রত্যেকটা সবজিকেই আমি আলাদা আলাদা করে সাদা তেলে ভালো মতো ভেজে নিয়েছিলাম। কড়াইতে সামান্য পরিমাণ ঘি দিয়ে কাজু আর কিশমিশটাকেও ভালো মতো ভেজে নিয়েছি। সবশেষে ও ফ্রায়েড রাইসের ভাতটাকে মিক্স করে নিচ্ছে along with all the fried veggies, kaju, kishmish, ghee as per need and sugar as per taste. তারপর এখানে চলছে আমার পনির রান্না। আর সোম যেহেতু এসব ঠিকঠাক করে খেতে পারবে না, তার জন্য ওর জন্য একটু সাদা ভাতও হয়েছে আর একটু সবজি দিয়ে ডালও হয়েছিল। ওই সময় ভাই যেহেতু বাড়িতে ছিল ওকেও ডেকে নিয়েছিলাম। আর এখানে এই যে বিট্টু, গুড্ডি, ও আর ভাই লাঞ্চ করতে বসে গেছে। আর এখানে সোম রুমের মধ্যে বসে খেলা করছিল, ওকেও নিয়ে চলে এলাম লাঞ্চ করানোর জন্য।
আর এখানে ওকে আমি এটাই বলছিলাম যে বাবাই আজকে বার্থডে, তো তুমি ওকে আর একবার উইশ করে দাও। তো তারপর আমরা এখানে চলে এসেছি সন্ধেবেলায়, আর সন্ধেবেলায়ও একটা ছোটোখাটো আয়োজন করা হয়েছিল। আর এই আয়োজনটা ওর কাছে ছিল পুরোটাই সারপ্রাইজ। আর আজকের সন্ধ্যের মেনুতে ছিল লুচি, ছোলার ডাল, আলু পটলের তরকারি, পায়েস আর দু রকমের মিষ্টি। না, এটা সারপ্রাইজ ছিল না, সারপ্রাইজ ছিল আরও একটা। ভিডিওটা কন্টিনিউ দেখলে তোমরা বুঝতে পারবে। আর এই সারপ্রাইজটা কিন্তু পুরোটাই বিট্টু, গুড্ডি আর আমি তিনজনে মিলেই প্ল্যান করেছিলাম। তবে হাসির বিষয় হলো এটাই, এই সারপ্রাইজেও কিন্তু ওর একটু হেল্প নিতে হয়েছিল, কারণ আমাদের বাড়ির থেকে মিয়াওমরেটা ছিল অনেকটাই দূরে, তো ও ছাড়া এই জিনিসটা কেউ আনতেই পারতো না। তো তাই জন্যে এই সারপ্রাইজেও কিন্তু ওর কন্ট্রিবিউশন ছিল। আর তারপর এই যে এখানে দেখো বাবা আর ছেলে দুজনে মিলে প্যাটিস খাওয়া শুরু করে দিয়েছে। আর আজ সন্ধ্যের যে মেন আকর্ষণ, যে সারপ্রাইজটা, ওটার আসার কিন্তু কাউন্টডাউন অলরেডি শুরু হয়ে গেছে। তো here we go, 1 2 3, surprise. তো এখানে তোমরা দেখলে বিট্টু আর গুড্ডি ওকে একটা মিল্কি বার চকলেট গিফট করলো। আর এখানে দেখো সোমকে কেমন ছুঁচোর মতো উঁকি মেরে মেরে শুধু চকলেটগুলোকে দেখছে, আর ওর এই কাণ্ডগুলো দেখে সত্যিই খুব হাসি পাচ্ছে। তো যাই হোক, এখন হলো কেক কাটার পালা। আর কেকটা ও কাটবে কি, সোম একদম ছুরি নিয়ে রেডি যে কেকটা ওই কাটবে।
ও তো অবশ্যই সোমের হাতটা ধরেই কেকটা কাটবে, কিন্তু তাতে ওর ধৈর্য কুলোচ্ছে না, ও ভাবছে নিজেই একা কেকটা কেটে নেবে।
আর যেহেতু সবচেয়ে বেশি কেক খেতে ভালোবাসে সোম, তাই ওর পছন্দ মতোই ব্ল্যাক ফরেস্ট কেকটা এসেছে। আর এখানে দেখো বাড়ির সকলের হাসিতে ভরা মুখগুলো দেখে মনটা আনন্দে ভরে যাচ্ছে। আর সোমের এক্সাইটমেন্টটা শুধু একবার দেখো, মানে সব থেকে বেশি আনন্দ পাচ্ছে ও।
আমাদের জীবনের এই ছোটোখাটো সেলিব্রেশনগুলোই আমাদের সবাইকে একে অপরের আরও কাছাকাছি নিয়ে আসে ও আরও আপন করে তোলে, তাই নয় কি?
তো এই ছিল আমাদের ছোটোখাটো সেলিব্রেশন ও আমাদের এনজয়মেন্ট। তোমাদের সকলের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ইন্টারেস্টিং ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো। টাটা।